এক মহিলার সাথে মধ্যযুগীয় বর্বরতার ঘটনা উঠে এসেছে, যেখানে প্রণয়ের সম্পর্ককে পরবর্তী সময় বাধ্যতামূলকভাবে জোরপূর্বক বিয়ের পরিণতিতে গ্রামবাসীরা আনতে বাধ্য হন। এই ঘটনার পর একটা মহিলার বর্তমান অবস্থা এবং সমাজে তার অবস্থান নিয়ে প্রশ্ন উঠছে। এক মহিলার সাথে বর্তমানে এই নেক্কারজনক ঘটনায় যদিও বা বুদ্ধিজীবী মহল চুপ রয়েছে। মহিলার সাথে মধ্যযুগীয় বর্বরতা গোলাঘাটিতে। অবৈধ প্রণয়ের সম্পর্ক হাতে নাতে ধরা পড়তেই বিয়ে করিয়ে দিল গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে গোলাঘাটি জগন্নাথপাড়া এলাকায়। গোলাঘাটি এলাকার অজয় দাস এলাকার এক মহিলাকে নিয়ে নেশাগ্রস্ত অবস্থায় অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েন। পরবর্তী সময় এলাকাবাসী তাদেরকে হাতে নাতে ধরে জোরপূর্বক জগন্নাথপাড়া কালী মন্দিরে জোরপূর্বক বিয়ে করে দেন। রীতিমতো এলাকায় উক্ত ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। অপরদিকে সেই মহিলা প্রচণ্ড নেশাগ্রস্ত ছিল বলে জানা যাচ্ছে, কিন্তু এলাকাবাসী তাদের জোরপূর্বক বিয়ে দেওয়ার ঘটনা একটা মধ্যযুগীয় বর্বরতার সমান, এমনটা মনে করছেন অনেকেই। Bureau report, Social Bangla.
হয়েছে ঘটনাটা?
বেলা 1টার সময় আইছে। আয়া গরম মদে মাংসে ফাংশন করছে। কইরা এরপরে যাতা মানে এরপরে তারা বাইকে তুলেছিল, সব ফাড়া বেরিতে ধরছে। তো আমার এটা আনছে।
হে বেটির বাড়ি কোন জায়গা?
ইটা বলে আমি জানি না, আগরতলা বলে কয়। মায়া কইতেছে আগরতলা বলে।
কয়টার সময় আপনি দেখছেন?
আমি তো 3টার দিকে না 4টার দিকে আমি আইছি, এদিকে আইছি ঘুরতাম আমি। আমরা বাড়ি হই, আমি আইছি এখানে এদিকে ঘুরতাম। ঘুরতাম, এই দেখছি তারা ফাড়া বেরিয়েতে পিট করতেছে। কিতারে? কই এই ঘটনা, আমার ফাড়াটা নষ্ট করে লিতেছে। তারপরে কখন কিতা করবি? কখন তারা বিয়া করাই দিবি।
বিয়া করে দিছে?
হ্যাঁ, বিয়া করে দিছে তো।
কোন জায়গা দিছে?
ওই তো কালী মন্দির।
ও, মানে জামাইয়ের নাম কিতা?
অজয় দাস।
অজয় দাস, তার বউ আছে?
না, বউ মরে গেছে। বউ মরে গেছে।
এটা কোন জায়গায় হয়েছে এই ঘটনাটা?
ওই তো দি, তারা বাড়ি।
এই জায়গার নাম?
হ্যাঁ, জগন্নাথ পাড়া।
জগন্নাথ পাড়া, গোলাঘাটি জগন্নাথ পাড়া।
জগন্নাথ পাড়া।
এখানে বিয়া দিছে না?
হ্যাঁ, কালী মন্দিরে বিয়া দিছে।
মন্দিরে? ঠিক আছে, আপনি পরিচয়টা?
আমার পরিচয় দেখে নাই।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটস পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়।
সুস্বাদু খাবারের নাম শুনলেই সবার জিভে জল আসে, কিন্তু খাবার যখন তৈরি হয় Agmark Grade 1 Mustard Oil Pure kacchi ঘানি দিয়ে, তখন শুধু জিভে জল নয়, মুখে হাসিও ফোটে। পিওর গোল্ড কাচ্চি ঘানি Agmark Grade 1 Mustard Oil এখন সুস্বাদু খাবারের থেকে আর কোনো দূরত্ব নয়। 100% খাঁটি সরিষা থেকে তৈরি এই তেলের মধ্যে রয়েছে ওমেগা 3, কোনো রকম ভেজাল ছাড়া মেশিনে তৈরি 100% বিশুদ্ধ PR Gold Grade 1 kacchi ঘানি তেল। স্বাদ ও গন্ধে ভরপুর, যা আপনাকে খাওয়া থেকে আটকে রাখতে পারবে না। তাহলে আর দেরি না করে আজই বাড়িতে আনুন Agmark Grade 1 Mustard Oil, PR Gold kacchi ঘানি। প্রত্যেক গৃহিণীর প্রথম পছন্দ, যা খাবারকে করে তোলে আরও সুস্বাদু। PR Gold kacchi ঘানি মাস্টার্ড অয়েল।